আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, পাকিস্তানের হামলায় তিন ক্রিকেটার নিহত হয়েছে, সিরিজ খেলবে না আফগানিস্তান। অর্থাৎ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে মোটামুটি এক ধরনের যুদ্ধ চলছে দর্শক। ওই যুদ্ধে পাকিস্তানের হামলায় তিন আফগানিস্তানের লোকাল ক্রিকেটার মারা গেছে দর্শক। পাকিস্তানের হামলায় একাধিক স্থানে ক্রিকেটারের মৃত্যুর ঘটনায় পাকিস্তানি ক্রিকেট দলের সঙ্গে ত্রিপক্ষীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে আফগানিস্তান। অর্থাৎ আফগানিস্তান পাকিস্তানের সাথে যে ত্রিপক্ষীয় সিরিজ ছিল সেটার থেকে তারা প্রত্যাহার করছে, তারা খেলবে না। যেহেতু তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না, তাদের দেশেই আফগানি ক্রিকেটাররা মারা যাচ্ছে, সেহেতু তারা খেলবে না, এটাই স্বাভাবিক বিষয়। পাকিস্তানের বিপক্ষে দেশটির মাটিতে প্রথমবারের মতো আয়োজিত ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তানের খেলার কথা ছিল, কিন্তু দুই দেশের সেনাদের সংঘর্ষের কারণে তা আর হচ্ছে না। শুক্রবার সতেরোই অক্টোবর আফগানিস্তান ক্রিকেট বোর্ডের নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে জানিয়েছেন, পাকিস্তান তাদের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়। এদিকে শুক্রবার রাতে খেলাভিত্তিক টিভি চ্যানেল ইএসপিএন জানিয়েছে, আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে এই টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত রাওয়ালপিন্ডি এবং লাহোরে ম্যাচগুলো হওয়ার পরিকল্পনা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আফগানিস্তানের ক্রিকেট বোর্ড জানিয়েছে, পাকিস্তান তাদের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়, এতে তিন স্থানীয় ক্রিকেটার নিহত হন। তারা প্রদেশের রাজধানী সারানায় ফ্রেন্ডলি ম্যাচ খেলে বাড়ি ফেরার পথে পাক হামলায় প্রাণ হারান। দর্শক দর্শক আসলে খুবই মানে কষ্টকর বিষয়, সেটা হচ্ছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের ভিতরে যুদ্ধ চলছে সেনাবাহিনীদের ভিতরে, আবার এই জায়গায় কিন্তু সাধারণ পাবলিকও মারা যাচ্ছে। যেমন খেলোয়াড়রা খেলা শেষে বাড়ি ফেরার পথে কিন্তু এই বিমান হামলায় মারা গেছে। দর্শক, আফগানিস্তানের বোর্ড আরও জানায়, তিন ক্রিকেটারের মৃত্যু আমাদের ক্রীড়া কমিউনিটির জন্য একটি বিশাল ক্ষতি। যার প্রাণ হারিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নিজেদের প্রত্যাহারের সিদ্ধান্ত নিচ্ছি। অর্থাৎ যে টি টোয়েন্টি খেলার কথা ছিল তারা সেখান থেকে ক্রিকেটারদের সম্মানার্থে সেই খেলা থেকে বিরত থাকছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো দলই কোনো দেশে এভাবে খেলবে না। যার সাথে খেলা ছিল তাদের হামলায় যদি কোনো ক্রিকেটার নিহত হয় তাহলে সেটা খুবই হৃদয় বিদারক ঘটনা। দর্শক, আফগানিস্তান ও পাকিস্তানের ভিতরে যে সেনাবাহিনীর যুদ্ধ চলছিল সেটা মোটামুটি বর্তমানে আজকের নিউজ অনুযায়ী সেটা সমঝোতায় চলে এসেছে। কাতারের মাধ্যমে তারা এখন এই হামলা বা যুদ্ধবিরতি দিকে আসছে, যেটা আমরা সকল দেশের কাছেই চাইব যে সবাই যেন যুদ্ধবিরতি করে। দেশে বা পৃথিবীতে যুদ্ধটা হচ্ছে ধ্বংসের, মানে যুদ্ধ কখনো শান্তি আনে না, যুদ্ধ নিয়ে আসে ধ্বংস। সেটা হতে পারে পাকিস্তানের ধ্বংস, হতে পারে আফগানিস্তানের ধ্বংস বা অন্যান্য দেশের ধ্বংস। তাই ধ্বংস চাই না, আমরা শান্তি চাই, সেই দিকে সকলকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।